পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিলাম। আসসালামু আলাইকুম। জান্নাত এমন একটি শান্তির জায়গা, এখানে যা চাইবেন তাই পাবেন। জান্নাতি পুরুষদের মনোরঞ্জন করার জন্য সত্তরটি Hur রাখা হবে। মহান আল্লাহ তাদেরকে বিশেষ রূপে তৈরি করেছেন এবং নবযৌবন চিরকুমারী হিসাবে তৈরি করেছেন। কোনো পুরুষ যদি জান্নাতে যায় তাহলে সেই সকল জান্নাতি হুরদের সাথে থাকতে পারবে এবং যা মনে চাই সেটাই করতে পারবে। জান্নাতি পুরুষদের জন্য আয়নার দরকার হবে না, হুরদের রূপের মধ্যে আয়না দেখতে পাওয়া যাবে। একজন জান্নাতি পুরুষ সুন্দরী হুরদের সাথে সঙ্গম করতে পারবে। সঙ্গম করে কখনোই ক্লান্ত হবে না, দুর্বল হবে না। যত বেশি সঙ্গম করবে তত বেশি শরীরে শক্তি বৃদ্ধি পাবে, রূপ বৃদ্ধি পাবে। আর দুনিয়াতে সঙ্গম করে যে স্বাদ পাওয়া যেত তার থেকে সত্তর গুণ বেশি স্বাদ পাওয়া যাবে। দুনিয়াতে সঙ্গম করার পরে ছেলে এবং মেয়েদের রূপ নষ্ট হয়ে যায়, কিন্তু সেখানে কারো রূপ যৌবন নষ্ট হবে না। এছাড়া দুনিয়াতে রোগে শোকে শরীর নষ্ট হয়ে যায় এবং ক্ষীণ হয়ে যায়, কিন্তু সেখানে যতদিন যাবে তত আরও সৌন্দর্য বৃদ্ধি পাবে। দুনিয়ার জীবনের শেষ হয়েছে, কিন্তু সেখানকার জীবনের কোনো শেষ নাই। তাই এভাবেই জান্নাতি নারী পুরুষের সুখে জীবনযাপন করবে।
মহান আল্লাহ বলেছেন, আমি জান্নাতি রমণীদের বিশেষ রূপে সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে নবযৌবনা, চিরকুমারী এবং আবেদনময়ী করেছি। জান্নাতি হুরদের মেশক জাফরান দ্বারা পয়দা করা হয়েছে। জান্নাতি হুরদের গঠন হবে অতুলনীয়। মহান আল্লাহ বলেন, তারা পরিধান করবে মিহি ও পুরু রেশমি বস্ত্র। জান্নাতি হুররা কুমারী হবে, তাদেরকে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। তাদের শরীর হবে সুরভিত, এতে পরে তাদের শরীর থেকে ঘ্রাণ ছড়াবে। যদি কোনো জান্নাতি Hur দুনিয়াতে উকি দেয়, তাহলে আসমান ও জমিনের মধ্যবর্তী সবকিছু আলোকিত হয়ে যাবে এবং সুগন্ধে ভরে যাবে।
যেহেতু পবিত্র কোরআনে কোথাও জান্নাতি হুরদের নাম নেই, তাই আমাদেরকে অবশ্যই মানতে হবে জান্নাতি হুরদের আসলেই কোনো নাম নেই, বা থাকলেও সেটা দুনিয়ার কেউ জানতে পারবে না। যেমন তারা অনেক পবিত্র এবং সৌন্দর্যের অধিকারী হবে। তাদের শরীর এতটাই স্বচ্ছ হবে যে বাহির থেকে তাদের শরীরের হাড্ডি দেখা যাবে। তাদের কালো ঘন কেশ থাকবে এবং চোখ হবে ডানাটানা হরিণের চোখের থেকেও অনেক বেশি সুন্দর। সব মিলিয়ে জান্নাতে হুরেরা পৃথিবীর রমণীদের থেকে কোটি কোটি গুণ বেশি সুন্দর হবে।
আসসালামু আলাইকুম। জান্নাতি স্ত্রীরা চিরযৌবন হবে, তারা কখনো বৃদ্ধা হবে না এবং তাদের সৌন্দর্য নষ্ট হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা অর্থাৎ Hur এই বলে গান গাইবে, আমরা তো চিরজীবী, আমাদের ধ্বংস নেই, আমরা তো আনন্দ উল্লাসের জন্যই, দুঃখ কষ্ট নেই আমাদের, আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনো অসন্তুষ্ট হব না। তাদের কতই না সৌভাগ্য, যাদের জন্য আমরা এবং আমাদের জন্য যারা।
আপনারা ক্লিয়ারভাবে জানতে পেরেছেন জান্নাতি হুরদের সাথে কি কি করা যাবে। জান্নাতি হুরদের সাথে সবকিছু করতে পারবেন, কিন্তু দুনিয়াতে থাকতে আপনাকে বেশি বেশি আল্লাহর ইবাদত করতে হবে। এতে করে আপনি জান্নাত লাভ করতে পারেন, আর জান্নাত লাভ করলে সেখানে শুধু শান্তি, সুখ এগুলোই পাবেন। তাই আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি তার ইবাদত করার তৌফিক দান করুন। এগুলো বিষয়ে জানতে পেরে আপনার কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদের জানাতে পারেন এবং আরও কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে জানিয়ে দিতে পারেন।
বন্ধুরা, অনেক কষ্ট করে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আপনারা আমার কলিজার ভাই। একজন ভাই হিসেবে ভিডিওতে লাইক, কমেন্ট ও এফ বাংলা লাইফ গাইডেন্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।